তাই ধানের শীষ আপনার জন্মের আগে বিএনপির প্রতীক। কোন দুর্নীতিবাজ বিএনপির সদস্য হতে পারবে না।
সুশৃঙ্খলভাবে আপনারা মিছিল করেছেন ঢাকায়।
বারবার গাজীপুর বিএনপির ঘাঁটি হিসাবে পরিণত। এই বিএনপির ঘাঁটি বানার নদী চিলাইন অধ্যুষিত গাজীপুরের মানুষ তাকে পাস করিয়ে বাংলা বৃষ্টির দিনে তিল দাঁড়ানোর ঠাঁই নাই গাজীপুরের।
সাধারণ সম্পাদককে অনুরোধ করব,
এই গাজীপুর থেকেই
পূরণ করবেন। তারা ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের অন্তত 10 জন করে সদস্য সংগ্রহ করি, তার মাধ্যমে বাংলাদেশ নতুন করে গণতন্ত্রের।
আপনারা কথা বলুন নির্বাচন কমিশনের সাথে, আপনাদের দাবি নিয়ে, আপনাদের প্রতীক নিয়ে। যদিও শাপলা একটা জাতীয় প্রতীক, যাই হোক আপনাদের দলীয় বক্তব্য আপনারা বলতে পারেন, কিন্তু তার সাথে ধানের শীষ কেন নিয়ে আসছে? ধানের শীষ আজ 47 বছর বিএনপির নির্বাচনী প্রতীক। তার আগে ছিল মৌলানা মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর, তার যে রাজনৈতিক দল ন্যাপ, তার প্রতীক ছিল। ন্যাপ সহ বিভিন্ন সংগঠন একত্রিত হয়ে যখন বিএনপি গঠিত হলো, তখন এই প্রতীকটি বিএনপির নির্বাচনী বিভিন্ন প্রতীক হিসাবে তখন থেকেই চলে আসছে। এটা যেন মানে বাড়ির আবদারের মতো যে তারা শাপলা না পেলে ধানের শীষ দেওয়া হবে না। তাই ধানের শীষ আপনার জন্মের আগে বিএনপির প্রতীক, সেই প্রতীক আপনারা কাউন্টার করছে। আপনাদের শাপলা না দিলে ধানের শীষ দেওয়া হবে না। এই ধরনের একটা অযাচিত বিতর্ক তৈরি করে কেন আপনারা একদিকে সময় নষ্ট, আরেকদিকে আমাদের প্রত্যেকেরই যে একটা ঐক্যবদ্ধ স্পিরিট গণতন্ত্রের, সেই স্পিরিটকে কেন আপনারা নষ্ট করছেন? আর এই সুযোগ নেবে পরাজিত শক্তি, এই সুযোগ নেবে সেই সমস্ত টাকা লুটেরারা, এই সুযোগ নেবে গণতন্ত্র হত্যাকারীরা।